আসসালামু আলাইকুম। ওয়ালপেপারের জন্য আর কষ্ট করে আপনারা কোথাও যাইতে হবে না, অনেক দূরে ঢাকা চিটাগং যেতে হবে না। এখন আপনাদের ফেনীতে দাগনভূঞাতে পেয়ে যাবেন আপনারা ওয়ালপেপার। এটা হচ্ছে জিরো পয়েন্ট, দেখতে পারতেছেন জিরো পয়েন্টের পাশে যে স্টার জিপসাম ওয়ালপেপার দেখতে পারতেছেন। এই দোকানে আসলে আপনারা হচ্ছে সব ধরনের 3D wallpaper, emboss wallpaper, যত ধরনের ডেকোরেশন করার জন্য ওয়ালপেপার স্টিকার লাগে এখানে পেয়ে যাবেন। স্টার জিপসাম ওয়ালপেপার এই শোরুমে আপনারা পাবেন। আর এটা হচ্ছে একদম ব্রাউন বোর্ডের সাথেই। আর এই দিকটা হচ্ছে নোয়াখালী রোড, দেখতে পারতেছেন। সরাসরি চলে আসবেন ওয়ালপেপারের জন্য স্টার ওয়ালপেপার এই শোরুমে দ্বিতীয় তলায়। পাশে একটা সিঁড়ি আছে। এই যে আবার এই পাশটা কিন্তু আসলে দেখতে পারতেছেন বসুরহাট দিকে যে রোড গেছে ওটা। আর এই সাইডটা হচ্ছে স্টার ওয়ালপেপার, এটা হচ্ছে রাউন্ড বোর্ড। হ্যাঁ, আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি যাতে সহজ হয় আপনাদের। এটা নোয়াখালীর রোড আর এটা হচ্ছে ফেনীর রোড, একদম জিরো পয়েন্টে। এটা হচ্ছে যে স্টার ওয়ালপেপার, এই যে দেখতে পারতেছেন। এই দোকানে আসলে সব ধরনের ওয়ালপেপার পেয়ে যাবেন।